চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কিনা?
অনেক ধন্যবাদ। খুব জীবন ঘনিষ্ঠ প্রশ্ন এবং এই প্রশ্নের মুখোমুখি আমরা সব সময় হয়ে থাকি, কারণ এখন প্রায় মসজিদের ভেতরে আমরা আসলে চেয়ারের ব্যবহার দেখি। মূল ব্যাপার হচ্ছে শর্ট, এটার উত্তরটা খুব সহজ। প্রথমত একটু বলে নি হাদিসের মধ্যে কি এসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লি কায়েমা, তুমি না দাঁড়িয়ে নামাজ পড়ো।
জি
ফা ইল্লাম তাস্তাতি, যদি দাঁড়াবার সক্ষমতা তোমার না থাকে, ফাকায়িদান, তাহলে বসে পড়ো।
জি
সেটির সক্ষমতা তোমার যদি না থাকে, ফাআলা দামবিন, শুয়ে পড়ো।
জি
কোনো মানুষ যদি শুয়েও আছেন কিন্তু সে শুয়েও আসলে হাত পা নাড়াতে পারছেন না, ধরুন সে একদম পুরো ফুল প্যারালাইজড হয়ে গিয়েছে, কিন্তু তার সেন্স আছে, তাহলে তিনি শুয়ে শুয়ে ইশারায় পড়বেন।
জি জি জি
ইসলাম তাকে এই সুযোগ দিয়েছে।
জি
তার মানে আর দিন ইউসরুন, দিন সহজ, দিন সহজ।
সহজ,
কিন্তু আমরা কি করেছি এটাকে আমরা নিজেরা নিজেদের মতো ইজতিহাদ করে গবেষণা করে এক একটা হয়তো বানিয়ে নিয়েছি। প্রকৃতপক্ষে চেয়ারের ব্যবহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তাদের পরবর্তী সাহাবায়ে কেরামের জামানায় আমরা এইভাবে চেয়ারের বা এরকম কোনো কিছুর ব্যবহার এটা আমরা দেখা যায় না।
ব্যাপক হারে দেখিনি।
সহজ কথা হলো, কোনো মানুষ যদি, কোনো মুসল্লি যদি চেয়ারে বসা ছাড়া তার কোনো গত্যন্তর না থাকে, শরীয়ত তাকে এটাকে বৈধতা দেয়, এটা বৈধতা দেয়।
জি, তাহলে জি
কিন্তু আপনি যদি ধরুন আপনি হয়তো আপনি দাঁড়াতে পারছেন না, হতে পারে না যে আপনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারছেন না, শরীয়ত আপনাকে সহজ করে দিয়েছে, আপনি একদম একদম বসে যাবেন, আপনি পা দুটো কেবলামুখী করে দিবেন, কেবলামুখী করে আপনি নামাজ পড়বেন, নামাজ বিশুদ্ধ হবে।
জি বসবেন,
বরং এটা সুন্নাহ, কিন্তু চেয়ারে বসা এটা জায়েজ, সুন্নাহ নয়।
জি।
এই জন্য একান্ত কোনো মানুষ যদি একেবারেই কোনো উপায় না থাকে, ইসলামিক স্কলারগণ বলেন তার জন্য জায়েজের ফতুয়া দেওয়া যেতে পারে, এর বেশি না।